আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মক্কা ও মদিনার পর জেরুজালেমের আল আকসা মসজিদকে ইসলামের তৃতীয় গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান হিসেবে বিবেচনা করা হয়। মসজিদটি ফিলিস্তিনের প্রতীক হিসেবেও দেখা হয়। বহু বছর ধরে আল আকসা প্রাঙ্গণে ইসরায়েলি বাহিনী ও ফিলিস্তিনিদের মধ্যে সংঘর্ষ ও সহিংসতার ঘটনা ঘটেছে। প্রতি বছর ফিলিস্তিন ও পৃথিবীর বিভিন্ন দেশ থেকে হাজার হাজার মুসলিম আসেন এই মসজিদ প্রাঙ্গণে। কিন্তু এই এলাকাটি এত স্পর্শকাতর কেন, এর জন্য ফিরে তাকাতে হবে ইতিহাসের দিকে। মসজিদুল আকসা বা বায়তুল মোকাদ্দিস মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা। এই মসজিদের বহু ফজিলতের কথা কোরআন হাদিসে বর্ণিত হয়েছে। ফিলিস্তিনের মসজিদুল আকসা হল মুসলমানদের প্রথম কিবলা, যার দিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীরা দশ বছর নামাজ আদায় করেছেন। সূরা বাকারায় এ ব্যাপারে বর্ণনা রয়েছে। নবীজি মনে প্রাণে চেয়েছিলেন মক্কাকে কিবলা বানাতে, তাই আল্লাহ তাআলা মক্কাকে কিবলা বানিয়েছেন। কিন্তু মসজিদুল আকসা প্রথম কিবলা হওয়ার কারণে প্রত্যেক মুসলমানদের কাছে এই মসজিদের গুরুত্ব ও ফজিলত অনেক বেশি। মসজিদুল আকসা আল্লাহর জমিনের দ্বিতীয় মসজিদ। ইতিহাসের প্রথম নির্মিত মসজিদ মসজিদুল হারাম। এর পরের স্থানে আছে প্রাচীনতম জেরুজালেম শহরে অবস্থিত মুসলমানদের দ্বিতীয় পবিত্রতম মসজিদ মসজিদুল আকসা। এই দুই মসজিদ নির্মাণের সময়ের ব্যবধান চল্লিশ বছর। আল্লাহ তাআলা মসজিদুল আকসা ও এর আশেপাশে বরকত নাজিল করেছেন। সূরা বনি ইসরাইলের প্রথম আয়াতে বলা হয়েছে, পবিত্র সেই সত্তা যিনি তার বান্দাকে রজনীতে ভ্রমণ করিয়েছেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত, যার আশেপাশে আমি বরকতময় করেছি, যাতে আমি তাকে আমার কুদরতের কিছু নিদর্শন দেখিয়ে দিতে পারি। নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রোতা ও সর্বদ্রষ্টা। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাতে জিবরাইল আলাইহিস সালামের সাথে মক্কা থেকে মসজিদুল আকসায় এসেছিলেন। সেখানে তিনি নবীদের সঙ্গে নামাজ পড়েন। এরপর সাত আসমানে ভ্রমণ করেন এবং সেখান থেকে একাকী রফরফ বহনে আরশে আজিম পর্যন্ত ভ্রমণ করে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ লাভ করেন।
পাশাপাশি জান্নাত জাহান্নাম পরিদর্শন করে পাঁচ ওয়াক্ত নামাজের নির্দেশনা নিয়ে পৃথিবীতে ফিরে আসেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের সূচনা হয়েছিল মসজিদুল আকসা থেকে। এই মসজিদ নবীজির মিরাজের সাক্ষী। হজরত মুসা আলাইহিসসালাম দোয়া করেছিলেন মসজিদুল আকসার পাশে তার কবর হোক। সহিহ বুখারীতে বর্ণিত বহু নবী রাসূলের কবর আছে বাইতুল মুকাদ্দিসের আশেপাশে। আল্লাহর একজন নবী এই মসজিদের কাছাকাছি শায়িত হওয়ার জন্য দোয়া করেছিলেন। সেখান থেকেই এই মসজিদের গুরুত্ব ও ফজিলত পরিষ্কারভাবে ফুটে ওঠে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের আগে ছয়টি ঘটনা ঘটবে, তার মধ্যে একটি হলো বাইতুল মুকাদ্দিস এর বিজয় হবে। বাইতুল মুকাদ্দিস মুসলমানদের হাতে আসবে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যুগে এটি মুসলমানদের হাতে এসেছিল, পরে আবার হাতছাড়া হয়ে যায়। এখন আবার মুসলমানদের হাতে এসেছে। কিন্তু ইহুদিরা জোরপূর্বক সেই পবিত্র স্থান ও আশেপাশের এলাকা ঘিরে রেখেছে। কিন্তু কিয়ামতের আগে আল আকসা বিজয় করবে মুসলমানরা এবং তা অবশ্যই হবে। আল আকসা মসজিদের সফর করা জায়েজ আছে সোয়াবের উদ্দেশ্যে। পৃথিবীর কোনো মসজিদ বা কবরে দূর থেকে সোয়াবের উদ্দেশ্যে সফর করার নিয়ম নেই, কিন্তু সোয়াবের উদ্দেশ্যে সফর করার জায়েজ আছে তিনটি মসজিদে: মসজিদুল হারাম, মসজিদুল নববী এবং আল আকসা। এই মসজিদের সফরকারীকে আল্লাহ বিশেষ সোয়াব দান করে থাকেন। মসজিদুল আকসায় নামাজ আদায় করলে আল্লাহ তাআলা তার সোয়াব পাঁচশো গুণ বাড়িয়ে দেন। এই মসজিদে কেউ এক রাকাত সালাত আদায় করলে তার পাঁচশো রাকাত সালাত আদায়ের সমান সোয়াব আল্লাহ তাআলা লিখে দেন। আল আকসা মসজিদে যারা সালাত আদায় করবেন, আল্লাহর নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য দোয়া করে গেছেন। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন সুলাইমান ইবনে দাউদ বাইতুল মুকাদ্দাসের কাজ সম্পন্ন করলেন, তখন তিনি আল্লাহর কাছে তিনটি বিষয় প্রার্থনা করলেন। তার মতো শাসন ক্ষমতা ও এমন রাজত্ব তারপরে আর কাউকে প্রদান করা হবে না এবং সালাত আদায় একনিষ্ঠ মনে উক্ত মসজিদে আগমনকারীর পাপ মোচন করে তাকে জন্মের দিনের মতো নিষ্পাপ করার প্রার্থনা করেছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তার আবেদনের ভিত্তিতে তাকে দুটি প্রদান করেছেন এবং তৃতীয়টিও কবুল করবেন। সুনানে ইবনু মাজা, হাদিস চোদ্দশো উনআশি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশুদ্ধ সূত্র থেকে বর্ণিত হয়েছে যে বাইতুল মুকাদ্দাস ও এর আশেপাশের এলাকা হল হাসরের ময়দান, পুনরুত্থানের জায়গা। হাসরের ময়দানের সূচনা এখান থেকেই হবে, এই ফিলিস্তিন থেকেই শুরু হবে কেয়ামত। বর্তমানে ফিলিস্তিনিদের অবস্থা খুবই খারাপ। ইসরায়েলি বাহিনীর বোমা হামলা ও নির্বিচারে গণহত্যার ফলে খুবই মানবেতর জীবনযাপন করছে ফিলিস্তিনবাসী। আল্লাহ তাআলা ফিলিস্তিনবাসীকে অবশ্যই জয়ী করবে এবং এটি তার ওয়াদা।